আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে জনপ্রিয় একটি italian ব্রেডের রেসিপি শেয়ার করব। এটিকে বলা হয় focaccia bread. এই ব্রেডটা এমনি খেতে বেশ ভালো লাগে, কারণ এটা খুবই ফ্লেভারফুল আর ফ্রেগ্রেন্ট একটা bread. আর সেই সাথে ইতালিতে স্যুপ বা সালাদের সাথেও কিন্তু ব্রেডটা খুবই জনপ্রিয়। তো চলুন দেখা যাক কীভাবে খুব সহজে এই স্পেশাল ব্রেডটা আপনারা তৈরি করতে পারবেন। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ ময়দা। যতটুকু উপকরণ আমরা দেখাচ্ছি পরিমাণ, তা দিয়ে আপনারা দুটো স্ট্যান্ডার্ড সাইজের focaccia bread তৈরি করতে পারবেন। চার কাপ ময়দায় আমরা দিয়ে দেব ছয় চা চামচ পরিমাণ ইস্ট। প্রতি দুই কাপ ময়দায় ইস্ট লাগবে আমাদের এক টেবিল চামচ বা তিন চা চামচ করে। যেহেতু চার কাপ পরিমাণ ময়দা, তাই ইস্টটা একটু বেশি লাগবে। এই ব্রেডটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটার উপাদানের পরিমাণ যেন ঠিকঠাক মতো হয়। ময়দার সাথে ইস্টটা একটু শুকনোভাবেই আমরা মিশিয়ে নিচ্ছি কিছুটা। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই ব্রেডটা যেহেতু নর্মালি এমনিতেই খাওয়া হয়, তাই একটু নোনতাভাবেই আসলে রুটিটা তৈরি করা হয়, সো সেটা বুঝেই আসলে লবণটা আমাদের দিতে হবে। এখন আমরা একটা বড় মাগ বা পিচার নিয়ে নিলাম, এর মধ্যে আমরা দিয়ে দিব হাফ লিটার পরিমাণ পানি। রুম টেম্পারেচারে থাকা পানি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল বা রান্নার তেল। আপনারা চাইলে এই জায়গায় অলিভ অয়েল ইউজ করতে পারবেন, যেহেতু italian recipe, ইতালিয়ানরা প্রচুর পরিমাণে অলিভ অয়েল কিন্তু ইউজ করে থাকে। এখন ময়দার যে মিক্সচারটা ছিল সেটার মাঝখানে একটু গর্ত মতো করে নিয়ে ওই যে তেল আর পানি একসাথে করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিতে থাকবো এবং মিক্স করতে থাকবো। আমাদের উদ্দেশ্য হবে সফট একটা ডো তৈরি করা। এভাবে অল্প অল্প করে দিব এবং মিক্স করব, একবারে কখনোই পুরোটা দিবেন না। এভাবে গ্র্যাজুয়ালি আমরা অ্যাড করব এবং মিক্স করছি। সবশেষে এরকম একটা আঠালো ডো তৈরি হবে। focaccia ব্রেডের ডো আসলে এরকমই একটু আঠালো টাইপ হয়। আমাদের এই পর্যায়ে চলে আসলে আমরা এটাকে একটা প্লেন সারফেসে নিয়ে আসবো। তার আগে এই প্লেন সারফেসটার মধ্যে জেনারেস অ্যামাউন্টে আমাদের ময়দা ছিটিয়ে নিতে হবে। যেহেতু আঠালো, তাই সারফেসটাই কিন্তু ডোটা বারবার লেগে যেতে থাকবে, সেটা যেন না হয় তার কারণেই আমাদের এভাবে ময়দাটা বিছিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ডোটা নিয়ে নিচ্ছি। নর্মালি আমরা যখন রুটি তৈরি করি তখন আমরা কি করি, বেশ ডলে ডলে আমরা মথে রুটিটা তৈরি করি। সেই কাজটা এই focaccia ব্রেডের ক্ষেত্রে প্রয়োজন নেই, বরং হার্শ নিডিংয়ের পরিবর্তে আমাদের খুব হালকা হাতে একটা বিশেষ পদ্ধতিতে নিট করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডোয়ের ওপরে অল্প একটু ময়দা ছিটিয়ে নিয়ে তারপরে এভাবে ফোল্ড করলাম, তারপরে রোটেট করে বা ঘুরিয়ে নিলাম, তারপরে আবার ফোল্ড করলাম, তারপরে আবার ঘুরিয়ে নিলাম। এইটাকে বলা হয় হচ্ছে ফোল্ড অ্যান্ড রোটেট মেথড। ঠিক এইভাবেই খুব হালকা হাতে রুটিটা নিট করে নিতে হবে বা মথে নিতে হবে। এইভাবে করতে করতে একটা পর্যায়ে যখন বলের মতো তৈরি করা যাবে, বুঝতে হবে যে আমাদের ডোটা রেডি। তখন আমরা একটা বেকিং ট্রে নিয়ে নিলাম আর এর মধ্যে কিছুটা সয়াবিন তেল নিয়ে আমরা ব্রাশ করে দিচ্ছি যাতে রুটিটা এর গায়ে লেগে না যায় বেক করার টাইমে। অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমি বলেছিলাম যে আমরা দুইটা focaccia bread তৈরি করব, সো দুই ভাগে ভাগ করে নিচ্ছি প্রথমেই। এখন এই একটা ভাগ আমরা ওই বেকিং ট্রেতে নিয়ে নিচ্ছি যেখানে অলরেডি আমরা অয়েল ব্রাশ করে রেখেছি। ট্রেতে নিয়ে আমাদের একদম সমানভাবে যতটা সম্ভব ট্রেতে ছড়িয়ে দিতে হবে, ঠিক এইভাবে। এটা করা হয়ে গেলে আমরা এটাকে রেস্টে রাখবো অন্তত আধা ঘন্টার মতো। যতটুকু আপনারা যদি পরিমাণ সব কিছু ঠিক রাখেন তাহলে দেখবেন এর মধ্যেই ফুলে একদম ডাবল হয়ে যাবে। এই যে আমরা রেস্টে রাখছি, এইটা রাখা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ রেস্টে রাখতেই হবে। আপনারা যদি রেস্টে না রাখেন রুটিটা দেখবেন শক্ত হয়ে যাবে। সো অবশ্যই এইভাবে একটা প্লাস্টিক র্যাপার বা কিছু একটা দিয়ে ঢেকে আপনারা আধা ঘন্টার জন্য অন্তত এটাকে ঢেকে রাখবেন। আধা ঘন্টা পর দেখুন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আধা ঘন্টার বদলে আপনারা যদি এক ঘন্টার জন্য রাখতে পারেন খুবই ভালো হয়। ফুলে যেহেতু ডাবল হয়ে গেছে, আমাদের রুটির ডোটা একদমই রেডি। এখন এর ওপরে আমরা কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণে তেল দিবেন যতটাতে পুরো রুটিটা কভার হয়। খুব ভালো হয় যদি আপনারা অলিভ অয়েল ইউজ করতে পারেন, এতে করে টেস্টটা বেটার আসবে। পুরো তেলটা পুরোটা রুটির জুড়ে আমরা ছড়িয়ে দিচ্ছি। তারপর ঠিক এইভাবে আঙুল দিয়ে আমরা এই রুটিটা একটু ডিজাইন করে দেব বা গর্ত গর্ত করে দেব। এটা করার কারণ আছে, আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এই যে ছোট ছোট হোলস হলো বা গর্ত হলো, এর মধ্যে আমরা একটা একটা করে রসুনের কোয়া গুঁজে দিচ্ছি। তারপর কিছু পেঁয়াজের রিং নিয়ে নিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো টমেটো ইউজ করতে পারেন, অলিভস ইউজ করতে পারেন, ব্ল্যাক অলিভস, এরকম আরও কিছু হার্বস ইউজ করতে পারেন। ওপরে কিছুটা গোলমরিচ ক্রাশ করে আমরা এভাবে স্প্রিঙ্কল করে দিলাম। আপনাদের কাছে যদি একদম সি সল্ট থাকে দানা দানা, সেগুলোও দিতে পারেন, ওগুলো অনেকে ইউজ করে থাকে। ওপরে অরিগেনো দিয়ে দিচ্ছি কিছুটা। আপনারা চাইলে যে কোনো ধরনের মিক্সড হার্ব বা রোজমেরি, থাইম এগুলো ইউজ করতে পারবেন।
রুটিটা আমাদের রেডি করা হয়ে গেছে, এখন আমাদের শুধুমাত্র বেক করতে হবে। ব্রেডটা আমরা বেক করব ওভেনে। অ্যান্ড ওভেনটা শুরুতে আমরা দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। প্রিহিট হয়ে যাওয়ার পর আমরা ব্রেডটা দিয়ে দুইশো ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য বেক করে নেব। বেক হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে ওপরে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন টাইপের একটা কালার আসবে। আর আরেকটু নিশ্চিত হওয়ার জন্যে আপনারা একটা নাইফ ঢুকিয়ে চেক করতে পারেন। নাইফটা একদম ক্লিয়ার আসলে বুঝতে পারবেন যে ব্রেডটা হয়ে গেছে। এই ব্রেডটা আপনারা যদি একদম ফ্রেশলি বেকড হওয়ার পর খেতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো লাগবে। আর যদি সংরক্ষণ করতে হয় তাহলে আমি বলবো একটা প্লাস্টিক র্যাপারের মধ্যে নিয়ে র্যাপ করে তারপরে হচ্ছে আপনারা দুই তিন দিনের জন্য হয়তোবা রেখে খেতে পারবেন, কিন্তু অতটা ফ্রেশ লাগবে না। ব্রেড সবসময় যদি আপনি একদম বেক করার পর পর খান তাহলে দেখবেন যে খেতে ভালো লাগছে। অলরেডি হয়তোবা আপনারা দেখতে পেয়েছেন যে কতটা সফট হয়েছে ব্রেডটা। তারপরেও আপনাদেরকে আমি একটু কেটে ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর টেক্সচার এসছে ব্রেডের এবং ভেতরের টেক্সচারটাও কিন্তু বেশ ভালো। আপনারা যদি আমাদের দেয়া সব নিয়মকানুন ফলো করেন এবং উপাদানগুলোর পরিমাণ ঠিক রাখেন তাহলে ইনশাল্লাহ আপনার ব্রেডটাও খুব সুন্দর হবে। এই ব্রেডটা আমরা সার্ভ করেছিলাম ইজমেলি কাবাবের সাথে। সেই কাবাবটার রেসিপি কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনাদের জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে দিব। আশা করি আমাদের আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা থামস আপ দিতে ভুলবেন না এবং এরকম রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। Thanks for watching. জাযাকাল্লাহ।